ধরুন আপনার বাসায় বিদ্যুৎ আছে, কিন্তু হঠাৎ লাইট জ্বলে না, ফ্যান ঘোরে না, তখন আমরা বলি Current নাই। কিন্তু প্রশ্ন হলো, Current আসলে কি, Voltage কি জিনিস, আর পাওয়ার কেন বেশি হলে ডিভাইস পুড়ে যায়? আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি শুধু বইয়ের ডেফিনেশন না, বাস্তব জীবনে Voltage, Current আর পাওয়ারের ভ্যালু বুঝতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন একটা উদাহরণ দেব যেটা বুঝলে বিদ্যুৎ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। চলুন প্রথমে Voltage দিয়েই শুরু করি। Voltage মানে কি? সহজ ভাষায় বললে Voltage হলো চাপ। ধরুন একটা পানির ট্যাঙ্ক আছে, ট্যাঙ্ক যত উঁচুতে হবে নিচে নামা পানির চাপ তত বেশি হবে। এখানে পানির ট্যাঙ্ক ইকুয়াল Voltage, পানির চাপ ইকুয়াল টু ভোল্টেজের শক্তি। এখন বলুন তো, ট্যাঙ্কে পানি থাকলেই কি কাজ হবে? না, পাইপ না থাকলে পানি নামবে না। ঠিক তেমনই Voltage থাকলেই কাজ হয় না, Current দরকার। Voltage বেশি মানেই বেশি চাপ, বেশি ঝুঁকি। এখন আসি সবচেয়ে ভুল বোঝা বিষয়ে, Current. আমরা বলি Current মানুষ মারে, কিন্তু সত্যিটা কি? Current মানে প্রবাহ, মানে ইলেকট্রনের চলাচল। পানি উদাহরণেই ফিরে যাই। পাইপের ভেতরে দিয়ে যত বেশি পানি যাবে তত বেশি Current যাবে। মোটা পাইপ ইকুয়াল বেশি Current, চিকন পাইপ ইকুয়াল কম Current. গুরুত্বপূর্ণ কথা, Voltage চাপ দেয়, Current কাজ করে। মানুষকে আঘাত করে Current, Voltage শুধু Current কে ধাক্কা দেয়। আপনি কি জানতেন একই ভোল্টেজে Current কম হলে মানুষ বাঁচতেও পারে? এই জন্য হাই Voltage যে জেনারেটরগুলো রয়েছে সেগুলো যদি মানুষকে আঘাত করে তাহলেও কিন্তু মানুষ মারা যায় না, কারণ সেখানে Voltage অনেক বেশি হলেও Current হয় নগণ্য। এখন আসি আসল বসের কাছে, পাওয়ার। পাওয়ার মানে কি? কাজ করার ক্ষমতা। ফর্মুলা খুবই simple, power equal voltage into current, মানে P equal V into I, মানে Voltage যত Current যত পাওয়ার তত। উদাহরণ দেখি, পাঁচশো ওয়াটের একটা হিটার এবং এক হাজার ওয়াটের একটা হিটার, দুটোতেই Voltage প্রায় একই, কিন্তু এক হাজার ওয়াটের হিটারটাই কিন্তু বেশি গরম হচ্ছে, কারণ এই হিটারটা বেশি Current টানে, তাই পাওয়ারও বেশি। আপনার বাসার সবচেয়ে বেশি ওয়াটের জিনিস কোনটা কমেন্টে এখনই লিখে ফেলুন। চলুন এখন তিনটা ভুল ধারণা ভাঙি। প্রথম ভুল ধারণা, বেশি ভোল্ট মানে বেশি পাওয়ার। না, Current না হলে পাওয়ার নেই। দ্বিতীয় ভুল ধারণা, Current নিজে নিজে চলে। না, Voltage ধাক্কা না দিলে Current চলতে পারে না। তৃতীয় ভুল ধারণা, ওয়াট না জানলেও চলবে। ভুল। ইউপিএস, ইনভার্টার, আপনার বাসার ওয়্যারিং সব হিসাব নিকাশ করে বের করতে হলে অবশ্যই আমাদের ওয়াট জানা জরুরি। এক লাইনে ফর্মুলা, এই লাইনটা মাথায় ঢুকিয়ে নেই। Voltage চাপ দেয়, Current প্রবাহ আর পাওয়ার কাজ করে। এটা বুঝলে ইলেকট্রিসিটি একদম পানির মতো সহজ। আজকের ভিডিও যদি আপনার মাথার ভেতরে Voltage, Current আর পাওয়ার ক্লিয়ার করে দেয় তাহলে ভিডিওটা লাইক দিন, electro mentor কে সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিওটা এমন একজনের সাথে শেয়ার করুন যে বলে ভাই Current মানে কি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।